সকল কর্মীরাই নিজেরা জান মাল দিয়ে আমরা ইসলামকে বাস্তবায়ন করতে চাই, ইসলামকে বিজয় করতে চাই। আমাদের মূল লক্ষ্য হল আগামী যেই সংসদ হবে সেটা পিয়ার পদ্ধতির মাধ্যমে হবে। ইনশাআল্লাহ পিয়ার ছাড়া বাংলাদেশে আর কোন নির্বাচন হতে আমরা দিব না। এই পিয়ার পদ্ধতির জন্যই আজকে জনগণকে সচেতন করার জন্য আমরা রাজপথে শোডাউন করেছি। আমরা সিম্বলিক ভাবে প্রার্থী দিয়েছি। আমার পাশে হাত পাখা নিয়ে যে দাঁড়িয়ে আছে আলহাজ নুরুদ্দিন সাহেব, উনি 11 আসনের প্রার্থী। আমি মোহাম্মদ জান্নাতুল ইসলাম, আমাকে 10 আসনের প্রার্থী হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। আমরা প্রার্থী বৃষ্টিতে ভিজছে এবং সেই জুম্মার পর থেকে রাজপথে আছে, তার গলা বসে গেছে, কথা গলা দিয়ে বেরোচ্ছে না বিধায় তার পক্ষ হয়ে আমি আপনাদের বক্তব্য দেওয়া। অতএব আমরা ইনশাআল্লাহ আগামীতে পিয়ার হোক বা যদি সংসদ ভিত্তিক নির্বাচন হয়, তাহলে ইসলামের পক্ষে যেই প্রার্থী থাকবে আমরা সকলেই তার পক্ষে কাজ করবো ইনশাআল্লাহ। অতএব সমস্ত ভোটার এবং এলাকাবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, এই দেশ 53 বছর যারা শোষণ করেছে তারা শাসন করে নাই, তারা গুম, খুন, চাঁদাবাজি, অর্থ পাচার, লুট এবং এমনকি ক্ষমতা থাকার জন্য আয়না ঘরও তারা বানিয়েছিল। তারা ক্ষমতায় থাকার জন্য জাতীয় স্বার্থকেও প্রতিবেশী দেশের কাছে আমাদের জাতীয় স্বার্থ বিকিয়ে দিয়েছে। এই চাঁদাবাজ, সন্ত্রাস, লুটেরা যেন আর ক্ষমতায় না আসতে পারে, আর ক্ষমতা আসলেও যেন তারা আর আয়না ঘর না বানাতে পারে, চাঁদাবাজি না করতে পারে, লুট না করতে পারে, আপনার আমার ভ্যাটের টাকা যেন বিদেশে পাচার না করতে পারে, সে ব্যবস্থার জন্য আগামীতে পেয়ার পদ্ধতির বিকল্প নাই। তাই আমি আগামীতে সকল দেশপ্রেমিক নাগরিককে ইসলামের পক্ষে থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। পেয়ার নিয়ে যখনই যে কোনো আন্দোলন সংগ্রামে ডাক আসবে, ইনশাআল্লাহ আমরা রাজপথে থাকবো। আপনারা দেখেছেন ইসলামী আন্দোলনের আমির আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমোনাই গতকালকে ঘোষণা দিয়েছে, রাজপথ কিন্তু আমরা ছাড়ি নাই। অতএব ডক্টর ইউনূস সাহেবকে বলবো, নির্বাচন কমিশনকে বলবো, অনতি বিলম্বে পিআর পদ্ধতি মেনে সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করুন। তাহলে ইসলামী আন্দোলন সহ এই জোট দুর্বল আন্দোলন গড়ে তুলবে। এর জন্য যদি কোনো অপ্রীতিকর ঘটনা বাংলাদেশে ঘটে, তার জন্য ডক্টর ইউনূস ও নির্বাচন কমিশন দায়ী থাকবে। সবাইকে আগামী নির্বাচনে ইসলামকে জয়যুক্ত করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে।